পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে পা ফেলানো মানে জীবনের ঝুঁকি নেওয়া। আজকে আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলো। আপনি কি সাহস করবেন সেখানে যাওয়ার? এই মরুভূমিতে দিনের তাপমাত্রা ছাপান্ন ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। পানি নেই, আশেপাশে কেউ নেই, বেঁচে থাকার সম্ভাবনাও নেই বললেই চলে। এই পরিত্যক্ত দ্বীপ, যেখানে হাজারো পুরনো পুতুল ঝুলে আছে গাছে গাছে, রাত্রে এগুলো নড়াচড়া করে বলেও কিংবদন্তি আছে। সাহস আছে একা এক রাত কাটানোর? এই বিশাল গর্তটি পঞ্চাশ বছর ধরে জ্বলছে। গভীর অন্ধকারের মধ্যে এক টুকরো নরক যেন পৃথিবীতে নেমে এসেছে। এখানকার আদিবাসীরা বাইরের কোনো মানুষের সংস্পর্শে আসতে চায় না, এমনকি যদি কেউ দ্বীপে পা রাখে তাকে তীর ধনুক দিয়ে হত্যা করা হতে পারে। উনিশশো ছিয়াশি সালের পারমাণবিক দুর্ঘটনার পর এই শহরটি আজও তেজস্ক্রিয়। প্রকৃতি ধীরে ধীরে শহরটি গ্রাস করছে, কিন্তু এর অদৃশ্য বিপদ আজও মানুষের জন্য মারাত্মক। এই ভয়ঙ্কর স্থানগুলোতে যাওয়ার সাহস কজনেরই বা আছে? আপনি কি সাহস করে এসব স্থানে ভ্রমণ করতে পারবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার উত্তর।